পশ্চিমবঙ্গ জবাব চাই জবাব দিতে হবে মানবতার জীবন যাপন চলছে আপনাদের বাগানে চালের বস্তা পাওয়া যায় আপনাদের খাটের নিচে তেলের পট পাওয়া যায় আপনারা পেঁয়াজের দাম বাড়িয়ে দিচ্ছেন চালের দাম বাড়িয়ে দিচ্ছেন জন বিশ্বাস হয়ে উঠেছে বাংলায় আজ হাহাকার চলছে বাংলাদেশ মাসের কাটা খে মানবতার জীবন যাপন চলছে তারপরও আপনারা প্রশাসনকে কবজা করেছেন বাংলার মানুষ সাথী জানুয়ারি ভিন্নভাবে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে ভোটকেন্দ্রের অবস্থান দেখে বুঝছেন না আপনাদের জনপ্রিয় বা খবর কমাডিতে করেছে আপনারা মানুষের মাথার কাছের বন্ধুটা নটে গিয়ে ক্ষমতার বস্তুদের বসে রয়েছে

দেটন হয় আমাদের টাকায় আমার সাক্তাধিকারী পণ্য কিভাবে জিয়ে নিয়ে যায় দক্ষিণবঙ্গ জবাব চাই জবাব দিতে হবে বিভিন্ন সেল বলেছে এভাবে ঘুমিয়ে সকলকে একাত্রিত হয়ে এই সৈরাজারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে